কি হইছে বলো?
আমি বাসায় আসতেছি।
না থাক, আসা লাগবে না, এই ঠান্ডায় গোসল করতে পারবো না।
কেন গোসল করতে হবে কেন?
আরে গতবার এসে আমার জ্বর বানিয়ে দিয়ে গেছো।
কেন গোসল করছো কেন?
আর এমন জ্বর বানাও, পরে শাশুড়ি এমন মন্দ বলে, এত জ্বর হয় কেমনে? আমি তো আর বলতে পারি না তার ছেলের জন্য সকাল সকাল গোসল করতে হয়।
আরে আমি সেইটা বলি নাই, মানে এই জন্য আসবো না।
তুমি সবসময় এটাই বলো, কিন্তু ঠিক আমার জ্বর হয়।
আরে সত্যি বলতাছি।
গতবারও বলছো সত্যি বলতাছি, কিন্তু এসেই জ্বর বানিয়ে দিয়ে গেছো।
তোমার হাতের বানানো একটু চা খাবো, তাই আসতে চাইছিলাম।
কারণ গতবার বলছো আমার হাতের খিচুড়ি খাবা। দরকার নেই বাবা, চা দোকানে গিয়ে খেয়ে আসো।
তোমার হাতের বানানো চা আর দোকানের চা কি এক?
ওরে আমার লুচু জামাই, কাজ হবে না গো। গরমে এসো, ঠান্ডা পানি দিয়ে শরবত বানিয়ে খাওয়াবো।